আব্বা আসো, আমরা এবার মাছ ধরবো, বুঝছো? চলো চলো মাছ ধরবো। আমি ধরতাম না বাবু, আমি যে ডরান ডরাই।
আমরা তো এখানে এসেছি মাছ ধরার জন্যে, কেন ধরবি না? ধর আয়। কিসের ডরাস? কিসের জন্য তুই ডরাস এখানে? হ্যাঁ, দেখোস না সেই ডরা না, তুই ডরাস কেন?
হ্যাঁ, সে কিসে ডরায়? হ্যাঁ, এখানে কোনো ডরার বিষয় তো নেই। বাবু, আমি মাছ ধরতে গিয়ে আমার মাছে কাঁটা দিয়ে গুঁতো দিলে আমি যে ডরান ডরাই, এতে আমার খুব কষ্ট হয়, ভাতটা তো খেতে পারি না আমি আর। না হলে তুই ধরবি না। হ্যাঁ, তাই তো, কথা তো ঠিক, তুই ধরবি না। হ্যাঁ, আমি ধরতাম না, আমি উঠে বসে বসে দেখবো তোমরা মাছ ধরে।
আচ্ছা, নাহলে সে দেখো উপর থেকে বসে, আমরা গিয়ে মাছ ধরি। চল মিন্টু চল।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা গিয়ে মাছ ধরি। সে তাকে আর মাছ দেবো না একটু খেতে। এই কেন দিবি না, কেন দিবি না? আমি তো মাছ খাবোই। খাবে, আমরা কষ্ট করে ধরবো, তুমি বসে বসে দেখবে, আবার বাইক গিয়ে মাছও খাবে। হ্যাঁ, এটা কি হয় কোন আব্বা? এই চুপ কর, আমি অন্যদিন ধরবো, আমি আর একটু বড় হয়ে গেলে তারপর ধরবো, আমার এখনো বয়স হয় না। না হলে আমার বয়স কত? আমার বয়স কি 80-90 না? আমার বয়স তো 11 বছর, আমি কেমনে ধরি?
আরে তোরা এত ঝগড়া করস কেন? চল আমরা মাছ গিয়ে ধরি, ধরে মিন্টুর দুষ্টুকে নিয়ে বাড়ি চলে যাই, চল।
আচ্ছা আব্বা চলো চলো মাছ ধরতে যাই। তবে আমি বলছি মাছ ধরার আগে একটা কথা বলি, মাছ ধরতে যাওয়ার আগে সবাইকে বলুন সাবস্ক্রাইব করে দিতে, তারপর যাও। হ্যাঁ হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, আমরা মাছ ধরতে যাব এখন।
তো সবাই সাবস্ক্রাইব লাইক করা শুরু করে দিয়েছে। চলো এবার আমরা মাছ ধরতে যাই, চলো চলো।
এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিন সবাই। আমার এটা একটু নতুন চ্যানেল।